আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হইলো যে ইয়ে রান্নার জন্য আমি কচুর যে পাতা ওইটা ভর্তা করবো, এই জন্য কচুর পাতা আনতে যাই। চলেন তো আগে কচুর পাতা আনতে যাই, তারপর আরও রান্না বান্না আছে, তো দেখতে থাকেন।
তো এই যে এই কোলায় যাওয়ার যে জায়গা, এই জায়গা বন্ধ হয়ে যাইতেছে। তো এখন আপাতত এই যে জাল ড্যাঙ্গাই এরপর যাই, যখন বালু ফেলাই ভরিয়ে ফেলাইবে তখন তো আর যাওয়া যাইবে না।
তেলাপিয়া ফল হয়েছে,
না, ওগুলো হলে যে ইয়ে আমরা ওই এই ছোটোর সময় কইতাম তরমুজ, এই ফলের মধ্যে হয়।
হয় না তরমুজের মতোই দেখায়, বুঝি কি তরমুজ গাছ ওই হইছে কি ইসকে মতো হয়েছে।
হুম,
এই যে দেখতে বুঝে যে তরমুজ।
তরমুজের মতোই দেয় না?
হুম, আমি দেইনি কোনো সময়।
কি ফল জানি কয় এগুলো আমি জানি না।
ডাল তো সব পাকিয়েই গেছে,
আর এই যে দেখেন আমাদের সয়াবিন ডাল কিন্তু সব পাকিয়ে গেছে। তো কাটতে দিছি, ঠিয়া দিয়ে দিছি, তো তারা কাটার কথা কইছে, কিন্তু এখন পর্যন্ত তো কোনো খবর দেই না। গত বছর এরকম হয়েছে, ডাল অনেক পাকিয়ে গেছিল, এই পরে মানে দললেই পড়ে যেত খেতে।
দেহ কত পাকছে। আর আমার এগুলো অনেক পছন্দ, বুঝছো? হুম,
মিষ্টি।
অনেক মজা না,
তো এই যে দেখেন ডালগুলো কি সুন্দর পাকিয়ে গেছে,
সেই সেই। আমার কটা ফটো তুলে দিতেন
কিন্তু লোক এখন পর্যন্ত আয় নাই কাটতে। টাকাও কিন্তু লইয়ে গেছে কিছু অ্যাডভান্স। তো এই যে জান্নাত কচু নিতে আইছে, যাই এদিকে গুড়ি কচু নিতে আইছে। এ জায়গায় এ জায়গায় আছে কচু,
ডাল কেটে বাবা স্কুল নিয়ে কাটবে।
এ পাতা নেবা, শুধু পাতা?
হ্যাঁ, খালি পাতা।
এই
হ্যাঁ দেখবা না যে খাটল ভর্তা খাওয়াইলাম না, এইরকমই লাগবে অনেকটা।
হুম, ছোট ছোট পাতা নাও, বড় তো নাও।
ছোটটাই নিয়ে গেছে, এগুলো করছি। বাবা, তোমাকে স্কুল কয়টায়?
এত কচি পাতাটি কাটার আগেই ছিঁড়ে যায়। তো হয়ে গেছে, এই যে এই কয়টাই হইবে, ভর্তা বানাম যেহেতু বেশি নিমু না, এই কয়টাই হয়ে যাবে। তো চলেন চলে যাই। তো আমি কচু শাক কেটে আনছি। এখন হলো রান্না বান্না বসানোর আগে আমি জায়গাটা পরিষ্কার করে নিই। যে এই জায়গায় আমি বৃষ্টির জন্য তাড়াহুড়ো করে লাঠি রাখছিলাম আর সরানো হয় নাই, এই জায়গাটা আমি পরিষ্কার করে নেই, লাঠিগুলো সরাইয়ে নেই। লাঠি নেওয়া শেষ করলাম। এখন জায়গাটা একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নেই।
এই তো আমি সব কিছু গুছাই গেছে নিছি। এই জায়গায় শাক ধুইয়ে নিছি, কচু শাক, আর হইছে যে ইয়ে কচু শাকের পাতা আর কি। আর হইছে যে ইয়া এই যে পোমা মাছ, এই পোমা মাছ রান্না করবো আজকে, শুধু বুনো করবো। তা আগে আমি কচু শাকের পাতাটা এটা বসাইয়ে দিই ভর্তার জন্য। যাস নে কোথাও, আস্তে আস্তে এই পাতাগুলো সব দিয়ে দিছি, কাটিয়ে নিই। যেহেতু ভর্তা বানাবো এমনিতেই পাড়ায় বাটিয়ে নিতে হইব। একটু লবণ দিয়ে দিলাম। এই যে রসুন কুচাই রাখছি, রসুন কুচিটি সব দিয়ে দিলাম। কচু শাক তো এই জন্য রসুন লাগবে একটু বেশি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আগে ভালোভাবে শাকটা সিদ্ধ, শাক সিদ্ধ হইলে তেলে টাল একটু লাড়াচাড়া দিয়ে দেই, একটুখানি হয়ে গেছে। যে দেখেন শাক কিন্তু সিদ্ধ হয়ে গেছে, রসুন আর পেঁয়াজের আগেই কিন্তু শাক সিদ্ধ হয়ে গেছে। আর পানিও আর লাগবে না। আমি এখন তেলের উপরে এটা টাইলে নেব। তেল দিয়ে দিলাম, এই তেলেই সুন্দরভাবে একদম টাইলে নেব। পেঁয়াজ আর রসুন এগুলো সুন্দরভাবে টালা টালা হয়ে যাবে, বাদামি কালারের হয়ে যাবে টালতে টালতে। আমার কাছে কচু শাকের ভর্তা খুবই ভালো লাগে, আর এই কচু পাতার ভর্তার তো কোনো তুলনাই নেই। কটা মরিচ টাইলে নেই এখন এটার ভিতরেই। আর আমি এটা উড়িয়ে নেই, উড়েই আমি ভর্তাটা করে নেই। বড় বাচ্চা নেই এখন আগে আমি।
এখন আমি ভর্তা উঠাইয়ে নেই, ভর্তা করা হয়ে গেছে। এই যে দেখেন, দেখতে এই যে কি লোভনীয় লাগতেছে। এখন আমি উঠাইয়ে নেই। ভর্তা তো বাটা হয়ে গেল। এখন রান্না করব পোমা মাছ। তো পোমা মাছ রান্না করার আগে হইলো পোমা মাছটা আগে মাখাইয়ে নিমু। আর চুলোয় কড়াই দিয়ে দিছি, কড়াইটা আগে তেল দিয়ে দিই। তেল দিয়ে দিলাম, তেলের দিকে গরম হইতে থাক আর আমি মাছ মাখাইয়ে নিই। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিব না, কারণ হলো লবণ দিয়ে মাছ মাখাইয়ে রাখছিলাম, ওই লবণটাই মাছের ভিতরে আছে। যদি লবণ দিতে যাই তাহলে লবণটা বেশি হয়ে যাইতে পারে ভাজার সময়, এই জন্য লবণ দিলাম না। এই যে দেখেন এই পোমা মাছটা কত বড়, বিশাল একটা পোমা মাছ। তো ভাবছি আজকে এই পোমা মাছটা হইলো আমার শ্বশুরের এখন, এই জন্য এটা আস্তা রাখছি, কাটি নেই। এটা কাটলেও দুই তিনজন মানুষে খাওয়া যাইবে, কিন্তু কাটিনি। মাছ মাখানো হয়ে গেছে, এখন আমি বাজে নেই, আগে একটা মাছ ভাজি। এই মাছটা ভাজা হয়ে গেছে, ওটাই নেই। আজকে একটু হালকা ভাজা দিয়ে মাছ রান্না করবো, বেশি ভাজবো না, কারণ পোমা মাছ বেশি ভাজলে চলা চলা লাগে। মাছগুলো সব বড় বড়। এইগুলো হয়ে গেছে, এটা উঠে নেই। বড়টা এদের লাগে ভাজা যাইবে না, বড়টা আলাদা ভাজবে। এক এক করে সব মাছগুলো ভাজিয়ে নেওয়া হয়েছে। আমি এই বড়টাও ভাজিয়ে নিলাম। বড় মাছটা উঠে নিয়ে আবার রান্না বসাই দেবো। সে মাছে কোনো ধরনের কোনো আলু মালু কিছু দেবো না, খালি ভুনা করবো। ও আমাদের একটু প্রজাপতি ঘুরে না, আর ফুলের বাগানের মধ্যে ওই রান্না করে নিয়ে প্রজাপতি ফুলে ফুলে বয় আর আমার ধারে। এই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ বেটে রাখছি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একেবারে মিহি করে বাটে নাই, আদা বাটা করে রাখছি। একটু একটু চালিয়ে নেই। পেঁয়াজটা আলা হয়ে গেছে, এখন আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু পানি দিয়ে দেই। এবার মশলাটা সুন্দরভাবে কষাইয়ে নেই। মশলা কষানো হয়ে গেছে, যে মশলা দিয়ে তেল ছাড়ছে, এখন আমি একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম। এবার পানিটা উতলে গেলে ভাজা মাছগুলো উপর দিয়ে দিয়ে দেবো। জল উতলেই গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিব এক এক করে। মাছ দিয়ে দিলাম। মাছ রান্না করা হয়ে গেছে, মাছটা উঠাই নেবো। এই যে একদম মাখা মাখা করে রান্নাটা করছি।
আলহামদুলিল্লাহ খাইতে বসলাম সবাই। এই যে দেখেন, এই যে ভর্তা, কচু ভর্তা, কচুর পাতা, ওই কচুর পাতার কচু একই জিনিস নাকি?
হুম, কিন্তু কচুতে আলাদা আলাদা লাগে আর এই পাতাটা আলাদা লাগে। এই পাতা ভর্তাটা আমার মায় শিখিয়েছে। তুমি আগে লেবুটা হাতে লাও,
তো এই যে কচু ভর্তা আর এই যে মাছ, পোমা মাছ আর কচু ভর্তা, আজকে এই খাবার। তো কচু ভর্তাটা খাইয়ে দেখি।
কচু ভর্তায় লেবু চিপকে লাও।
দিও না, দিও না, দিও না।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। হুম, গরম ভাত, লেবু, একটু লেবু চিপড়িয়ে নেই,
কেমন মজা?
আর সাথে কচু ভর্তা, টক টকও লাগবে এনে।
হুম হুম সেই না আব্বু? হুম
কচু পাতা ভালো লাগে না, কচু পাতা পাতা ভালো লাগে।
এটা কচুর পাতাই,
হ্যাঁ এই কইছে কচু ভর্তা ভালো লাগে না। কচু ভর্তা তো তুমি খাও না কোনো সময়।
আর না
কবে এত কচু রান্না খাইছো?
কচু রান্না খাইছো তুমি?
না কচু ভর্তাও খাইছি ওই বাসা কইয়া কইছো কচু খাইলে তোর জুতি পারে, এরপর খাই দেখছি, এরপর ভাত দিয়ে একটু খাইছি।
হুম।
এই রান্না করা ছিল, তুমি বোঝো নাই।
তা আজকের কচু ভর্তাটা বোঝা জানা একটু পিরপির করে গলায়, কারণ কি
পিটপিট করলে এর জন্যই তুমি ইলেই খাও
লেবুতে কাজ হয় না।
হয় না?
ভর্তাটা হয়েছিল কিন্তু অনেক দারুণ ভাই।
আমার তো লাগতেছে না, রপসান লাগে
তো কেউর কাছে যদি কোনো টিপস থাকে এরকমের,
গলা চল চুলকায়?
চুলকায় না?
আমারও চুলকায় না।
হবে কি তাহলে আমার একলা চুলকায়?
ও
তাহলে মনে হয় আমার সমস্যা আছে ভাই।
চুলকায় না শিওর,
হালকা হালকা চুলকায়, খাওয়া যায়।
আমার চুলকায় না।
তবে কারোর কাছে যদি কোনো টিপস থাকে যে এই কচুর পাতা ভর্তা করলে যাতে গলা না চুলকায় এরকমের, তাহলে আমাদের জানাইয়েন কমেন্টে।
লই খাও গরম ভাতে,
রসুনও দিয়েছে এই ভর্তার ভিতরে। তারপর যদি কোনো টিপস থাকে আপনারা আমার এই কমেন্টে জানাইয়েন, তাহলে সেই রকমের একবার খাইয়ে দেখবো।
তার সাথে মজা আর কিছুতেই না। আমাদের এত ভালো লাগতে আছে
অনেক মজা হয়েছে অনেক, কিন্তু এই যে আমার বাবার কাছেও গলা চুলকায় না, ওর মার কাছেও চুলকায় না, কিন্তু আমার একটু পিটপিট করে।
এরকম করে লইয়া মাইককে, তুমি তো ওই ভাতের নিচে দিয়ে খাও, আমরা এরকম ভর্তা কি মাইককে।
আর আমি ভর্তা খাই এরকম নেলায় দিয়েই,
এই যে তারপর
মানে আমি মাইকে দিতে পারি না, আমার অভ্যাসই নেই।
তারপরে এরকম করে লেবুটা চিপে আমরা একটা লেবু খাইয়ে লাইছি,
আরে লেবু বেশি দিলে পর লেবু বেশি দিলে পর চুলকানা।
লেবু চুলকে লাগে।
অল্প দিচ্ছি মিডিয়াম।
এখন যে মাছ দিয়া পোমা মাছ, এই পোমা মাছটা হচ্ছে নদীর, সাগরের না। সাগরের পোমা মাছটা আমরা খুব কম খাই, নদীর দিয়েই বেশি খাই।
হুম
এই মাছ কেমন হয়েছে বেটাটা যাও।
ওটা আগে
রাফসান হলে মাছের পেড়া খায় পোমা মাছের।
মাছ বাইর করার আগেই পেটা বাইর করতে হইবে।
হুম,
হুম হ্যাঁ করো।
হুম হুম,
কেমন
ওটার লাগে মাছ গেছে লেগে
লাগে
পোমা মাছটা হলে যে ইয়া
আমার ঘরে ছোট বড় সবারই পছন্দ।
আমার ঘরের একাল সবারই পছন্দ, আমার ঘরের সবাই।
সবচেয়ে বেশি পছন্দ মাছ।
তোমার মাছটা জান্নাত ভুনা করে
হুম, এটি কিছুই না।
হুম, দাও।
রান্না করছে, খুবই মজা হয়েছে, কোনো ঝোল টোল রাখে না, একদম পোড়া পোড়া করছে, মাখা মাখা।
হুম, উড়াও উড়াও। হুম
আমার বাবার এত পছন্দ এই মাছটা, বোমা মাছ।
হুম, কাটা পড়ছে গিয়ে তোমরা
মাছ ভাজছে না, সবাই খেয়ে ফেলাবো।
মাছ সাবাইয়ে শিখতে হইবে তো, তারা একটু পড়লে সবাই খাই ফেলানো।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
দিয়ে। হুম, এটা।
অনেক সুন্দর হয়েছে না?